Hello everyone, welcome to APPARENTLY ARFIN YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই মুহূর্তে ওবিসি মামলা বা সমস্যা নিয়ে অনেকের অনেক রকম চিন্তাভাবনা মাথায় আসছে। আশা করি এখনো পর্যন্ত সকল চাকরি প্রার্থী, বিশেষ করে দু হাজার বাইশ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের জানতে বাকি নেই যে ওবিসি নিয়ে যে সমস্যাটা হয়েছিল, অর্থাৎ ওবিসি যে কেসটা চলছিল তার একটার পর একটা শুনানি হচ্ছিল, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্ট কিন্তু স্টে দিয়ে দিয়েছে হাইকোর্টের রায়ের উপর। তো স্টে পড়ে আছে, তার মানে ব্যাপারটা এমন নয় যে ওবিসি মামলাটা, ওবিসি সমস্যাটা এখনো পুরোপুরি মেটেনি, কিন্তু ওরা যে কোনো দিন সম্ভবত ছয় থেকে আট সপ্তাহের মধ্যে যে কোনো দিন শুনানি হবে, একটা রায় আসবে বলে ধরা হচ্ছে। তবে এই মুহূর্তে যেটা সব থেকে ভালো বিষয় সেটা হচ্ছে স্টে পড়েছে। এটা সবার জন্যই ভালো, যদিও এখনো ফাইনাল জাজমেন্ট আসেনি, কিন্তু তবুও যতদিন এই স্টেটে থাকবে ততদিন অবধি অন্ততপক্ষে অন্ততপক্ষে রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশ ও নিয়োগের কোনো সমস্যা থাকছে না। এমন নয় যে শুধু আমাদের অর্থাৎ দু হাজার বাইশ টেট পাইজের ইন্টারভিউ নোটিশ আটকে ছিল, প্রত্যেকটা দপ্তর যেমন পুলিশ, পিএসসি বোর্ড এই ওবিসি সমস্যার জন্য আটকে ছিল এবং স্টেটা দেওয়ার ফলে কিন্তু প্রত্যেকটা দপ্তরই নিজ নিজ কাজ বা রিক্রুটমেন্ট প্রসেস শুরু করেছে। শুধুমাত্র কোনোরকম কোনো কথা এগোয়নি প্রাইমারি টেট নিয়ে, অর্থাৎ দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন নিয়ে। তবে হ্যাঁ, এই সময় অনেকের অনেক কথা শোনা যাচ্ছে যে উড়ো উড়ো খবর আসছে দু হাজার পঁচিশে ইন্টারভিউ নোটিশ হয়তো আসবে, কিন্তু ব্যাপারটা সে হয়তোতেই আটকে আছে, এটা কোনো ভেরিফাইড খবর নয়। প্রত্যেকটা দপ্তরে রিক্রুটমেন্ট হচ্ছে। প্রত্যেকটা দপ্তর বলতে কোন কোন দপ্তর, যে সমস্ত দপ্তর সরকারের প্রয়োজন, অর্থাৎ সামনে দু হাজার ছাব্বিশে ভোট, তো এই ভোটের আগে ভোটের কাজ সামাল দেওয়ার জন্য যে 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 দপ্তরে সরকারি কর্মচারীদের সরকারের প্রয়োজন সেই সেই দপ্তরের রিক্রুটমেন্টগুলো তাড়াতাড়ি হবে বলে মনে করা হচ্ছে। প্রতিবার ভোটের আগে কোনো না কোনো রিক্রুটমেন্ট দেখিয়ে ভোটটা কাটিয়ে দেওয়া হয়। তো হয়তো এবারেও কিন্তু এসএসসি ছাব্বিশ হাজারের চাকরিটা নিয়ে দু হাজার ছাব্বিশে ভোটটা কাটিয়ে দেওয়ার চেষ্টা চলছে। সাধারণ মানুষ সেটাই ভাববে যে ভোটের আগে এতে এত হাজার চাকরি দেওয়া দেওয়া হলো, কিন্তু এটা যে পুরনো রিক্রুটমেন্ট তার সাথে কিছু নতুন রিক্রুটমেন্ট অ্যাটাচ হয়েছে সেটা কেউ বুঝবে না। তো যতই চারিদিকে জলঘোলা হোক না কেন সরকার এটাই প্রচার করার চেষ্টা করবে যে ভোটের আগে বিপুল সংখ্যা নিয়োগ হয়েছে, আর সাধারণ মানুষও সেটাই বুঝবে। তাই নতুন করে প্রাইমারি অনেকটা দূরে সরে যাবে। তারপর দু হাজার বাইশ রিক্রুটমেন্টের আদৌ কবে হবে কি না হবে সেটা কেউই বলতে পারবে না। তো একবার এই দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট পার হলেই প্রাইমারি নিয়ে কিন্তু কেউ ভাববে না, কিন্তু তাই বলে আমরা তো চুপচাপ বসে থাকতে পারি না। তো এই মুহূর্তে প্রাইমারিতে নিয়োগ হওয়া বাকি আছে একমাত্র দু হাজার বাইশ টেট পাস প্রার্থীরা। হ্যাঁ, দু হাজার তেইশ টেট পাস প্রার্থীরাও আছে, তবে তাদের রেজাল্টই বেরোয়নি। আজ প্রায় তিন বছর রেজাল্ট আউট হয়ে গেছে, কিন্তু সেই জায়গা থেকে ইন্টারভিউ নোটিশে তার পরবর্তী প্রসেসটা এখনো পড়েই আছে। একটার পর একটা সমস্যা এবং একটার পর একটা বাহানা আমরা পর্ষদ থেকে শুনেই চলছি এই তিন বছর ধরে। তো অবিলম্বে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে ইন্টারভিউ নোটিশ জারি করতে হবে, এটাই আমাদের দাবি।
যখন ওবিসি মামলা চলছিল তখন তখন পর্ষদ সভাপতির কাছে যতবার যাওয়া হয়েছিল তখন তখন কিন্তু উনি প্রত্যেকবারই এক কথাই বলেছেন যে ওবিসি মামলা মিটে যাওয়ার পরে বাহাত্তর ঘন্টার মধ্যেই নোটিশ দিয়ে দিতে পারি। এবং মাননীয় বিভিন্ন সভা থেকে বলেছেন যে ওবিসি সমস্যার জন্য শিক্ষক নিয়োগ করতে পারছেন না। তবে ওবিসি মামলার উপর স্টে পড়ে বাহাত্তর ঘন্টা বেশি হয়ে গেলেও রিক্রুটমেন্ট নোটিশের বা ইন্টারভিউ নোটিশের কিন্তু কোনো দেখা মেলেনি দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের জন্য। যেখানে অন্যান্য দপ্তর যেমন পুলিশ বোর্ড থেকে তাদের রিক্রুটমেন্ট প্রসেস এগিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার বলতেই পারেন এই মুহূর্তে ওবিসি কেসের ফাইনাল জাজমেন্ট হয়নি, সমাধান হয়নি, কিন্তু সমাধান না হলেও যেহেতু স্টে পড়ে আছে তাই রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া যায়, যেমন পুলিশের ক্ষেত্রেই হচ্ছে। এবার এক্ষেত্রে আমরা যারা দু হাজার বাইশ টেট উত্তীর্ণ বঞ্চিত চাকরি প্রার্থীরা আছি, আমাদের করণীয় কি? অনেকে বলবে যে এত বছর এত কিছু করা হলো, এত আন্দোলন, এত মিছিল দেওয়া, তো কিছুই তো লাভ হলো না। হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করেছি আমাদের লড়াইটাকে জারিয়ে রাখার, যাতে সরকার পক্ষ ভুলে না যায় দু হাজার বাইশ টেট পাস নামে কোনো পরীক্ষা হয়েছিল, আর সেই দু হাজার বাইশ টেট পাসরা আজ তিন বছর ধরে বঞ্চিত। এই জন্য প্রথম থেকেই আমাদের লড়াইটা চলছে এবং দু হাজার বাইশ টেট পাসের অস্তিত্বটা এ কারণে টিকে আছে। নইলে সরকার ও প্রাইমারি বোর্ড নিজেদের ভাবমূর্তি বজায় রাখতে স্বচ্ছভাবে দু হাজার বাইশ টেট নিয়েছিল, কিন্তু তারপরে আমাদের অস্তিত্বটাই যেন ভুলে গেছে। এই সময়টা একদম মোক্ষম সময়, যে সময়কে সরকারকে চাপ দিয়ে আমাদের প্রাপ্য অধিকারটা বার করে নেওয়া যাবে। তাই এই মুহূর্তে দু হাজার বাইশ টেটে উত্তীর্ণ সকলেরই একসঙ্গে একত্রিতভাবে পথে নামা উচিত, যেন নিজেদের এই দীর্ঘ বঞ্চনার অবসান ঘটিয়ে নিজেদের প্রাপ্যটা আমরা পেতে পারি। হয়তো চাপে পড়ে ভোটের আগে নোটিশটা দিয়ে দিতে পারে, কিন্তু শুধু নোটিশটাই গুরুত্বপূর্ণ নয়, তার সাথে সমান গুরুত্বপূর্ণ হচ্ছে পর্যাপ্ত শূন্যপদ সহ নোটিশ। তবে প্রায় বাহান্ন হাজার টেট পাস প্রার্থী আছে, তো পর্যাপ্ত ভ্যাকান্সি অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এই মুহূর্তে কোনো রকম সময় নষ্ট না করে এই মোক্ষম সময়ে সকলে একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, সকলে একত্রিতভাবে আন্দোলনটা করতে হবে। বিস্তারিত জানতে আপনারা প্রত্যেকটা জেলার গ্রুপে বা ভেরিফাইড গ্রুপে অ্যাড হতে পারেন, সমস্ত ডিটেলস সেখানে জানানো হয়। আপাতত এই একটাই কথা বলি, সামনে উনিশে আগস্ট আমাদের কলকাতা চলো একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সেদিন সমস্ত কাজ ফেলে সময় বার করে যেভাবেই হোক অবশ্যই সবাই আন্দোলনে যোগ দিন। বাহান্ন হাজার চাকরি প্রার্থী বা টেট পাসদের মধ্যে অন্তত পাঁচ সাত হাজার কিংবা দশ হাজার জমায়েত অবশ্যই চাই। সংখ্যায় বেশি হলেই তবেই পুলিশও আমাদের কিছু করতে পারবে না। অন্তত ধরে ধরে সঙ্গে সঙ্গে প্রিজন ভ্যানে তোলা বা আমাদের ছত্রভঙ্গ করা এসবগুলো করতে পারবে না, যার জন্য দরকার বিশাল জমায়েত। আমাদের যেটা লক্ষ্য আছে এবং যে কারণে এবং যে কারণে আন্দোলন করতে চাইছি তার পুরো ডিটেলস ভেরিফাইড গ্রুপে জানানো হচ্ছে। তাছাড়া ভেরিফাইড গ্রুপে থাকুন আর না থাকুন, সকলে উনিশ তারিখ উনিশে আগস্ট আন্দোলনে আসুন, যদি নিজের হকের চাকরিটা পেতে চান তো। ভিডিওটা বেশি বেশি করে আপনাদের চেনা জানা দু হাজার বাইশ টেট পাস বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করুন, যাতে তারাও বিষয়টা জানতে পারে। Thank you so much for watching.